দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে তিনি চলে গেছেন। কাতারের আমির পুরো একটা প্লেন তাকে দিয়ে দিচ্ছে যে আপনি যান। এটা ভাড়া করতে গেলে কয়েক কোটি টাকা খরচ হইত। এটা মানুষের ভালোবাসা, এটা ত্যাগের ফসল, কথা বলেন ঠিক কিনা? দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আহারে মার সন্তানের যে মহাব্বত আমরা দেখলাম, উনি হুইল চেয়ারে বসে আছেন, জনাব তারেক রহমান মায়ের কাছে আসলেন, মাকে জড়ায় ধরলেন, আর খালেদা জিয়া তার মুখ দিয়ে বললেন, তারেক, আহ মায়ের কি ডাক, এত নির্যাতন জুলুম হয়েছে, দীর্ঘ কয়েকটি বছর পরে মা সন্তানকে দেখে চক্ষু শীতল করলো, সন্তান মাকে পেয়ে ভালোবাসার পরশ দিয়ে মাকে ধন্য করলো। এই দৃশ্য দেখে অনেকে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছেন, আমরাও আহারে আবেগে আপ্লুত হয়েছি। কত বছর পরে মা তার সন্তানকে বুকে ফিরে পাইছে, কত বছর পরে সন্তান তার মায়ের আঁচলের স্পর্শ পেয়েছে, কথা বলে ঠিক কিনা? বেগম খালেদা জিয়া কি সম্মান, একবারও দেশের কঠিন কঠিন পরিবেশে উনি দেশ ছেড়ে পালায়নি, জেল খেটেছেন, অসুস্থ হয়ে দেশে পড়ে আছেন, চিকিৎসা ঠিক মতো দেওয়া হয়নি, তারপরে দেশ ছাড়েনি। আজকে তার রাজকীয় সম্মান, রাজকীয় সম্মান কে দিয়েছেন? কে দিয়েছেন? ওনার পরিবারের উপরে অনেক জুলুম হয়েছে, ছেলেটা তো দেশের বাইরে, মাইরা পিটা কি কায়দায় পিটাইছিল দেখেন না আপনারা? আজকে মা ছেলের এই মহাব্বত ভালোবাসা দেখে আমাদের চক্ষু শীতল হয়েছে। আমরা অন্তর থেকে দোয়া করেছি যে প্রত্যেকটা মাজলুম মায়ের কাছে এইভাবে সন্তান ফিরে আসুক, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মাজলুম মায়ের কোল এইভাবে ধন্য হোক, কথা বলে ঠিক কিনা? দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেন, জোরে বলুন আমিন। তারা মা ছেলে যেন একসাথে দেশে আসতে পারে, আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। ভাই, মানুষের জন্য দোয়া ভালোবাসা আছে, কথা বলেন ঠিক কিনা? আর উনি আমাদেরকে রেখে পালিয়ে যায়, কথা কন না কে? আর ওনার ছেলে বলে আমার মা আসার পরে আপনাদের কি হবে আমরা জানি না। তো তোমরা জানো না, তে এতদিন কি করলে, হাল চাষ করলে? এই ধরনের কথা যারা বলে তারা কখনো জনগণকে ভালোবাসে না। আসলে আপনাদের ভাষাগুলো একটু পরিবর্তন হওয়া দরকার।
রাগ করতেছেন? আজকে পুরো দেশের মানুষ সোশ্যাল মিডিয়াতে ছবিটা ভাইরাল হয়ে গেছে। তারেক রহমান, বেগম খালেদা জিয়া, তাদের মা মা ছেলের যে আলিঙ্গন, যে মহব্বত, যে ভালোবাসা, এটা অজান্তেই অনেক মানুষের চোখ দিয়ে পানি চলে আসছে। আহারে, দীর্ঘ প্রায় এক যুগের কাছাকাছি এতদিন ধরে মা ছেলে আলাদা। কথা বলেন ঠিকই না? আল্লাহ আল্লাহ আল্লাহ, এভাবেই তামাম পৃথিবীর মাজলুম মানুষদেরকে আল্লাহ সাহায্য করুন। একটু জোরে বলুন আমিন, আর একটু জোরে বলুন আমিন। কি আপনারা খুশি না? আপনাদের রাস্তা আর এরকম থাকবে না, আপনার তো পরিবর্তন হয়ে যাবে, হ্যাঁ আপনাদেরকে ধরাই যাবে না। কথা কন না কে বাজান, মন খারাপ করছে না কি আপনারা? মন খারাপ করবেন না আমার ভাইয়ারা। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন সমস্ত চ্যানেলগুলোতে নিউজটা প্রচার হয়েছে। এত বছর পরে মার ছেলের এই মহাব্বত ভালোবাসায় মিলন মেলা দেখে মানুষ অবাক হয়েছে, পাগল হয়েছে। নেতাকর্মী সবাই কান্নাকাটি করেছেন, সবাই অন্তর থেকে দোয়া করেছেন। এই জন্য বাজান গো আমার, যিনি পালিয়ে গেছেন কিভাবে গেলেন আমরা দেখতেও পারি নাই, আর ইনি যাইতেছেন, নেতাকর্মীরা এয়ারপোর্টে তাকে ছেড়ে দিতে গেছেন, শুভেচ্ছা জানাইতে গেছেন। আবার ওই দেশে যাওয়ার পরে সন্তান এসে মাকে ফুল দিয়া বরণ করতেছে, নেতাকর্মীরা ফুল দিয়া বরণ করতেছে। কথা কন ঠিক কি না? আমার ভাইয়েরা, এই জন্য দেশের জন্য কোনো কিছু করলে দেশের জনগণ আপনাদের পাশে থাকবে, দোয়া করবে। কথা বলেন ঠিক কি না? কিন্তু দেশের বিরোধিতা করলে, এই দেশের মানুষের উপরে জুলুম করলে ইতিহাসের ডাস্টবিনে মানুষ নিক্ষেপ করবে। এই জন্য যারা পালিয়ে গেছে ওরা এই